আজকে 16 জানুয়ারি 2026 রোজ শুক্রবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, চলে এসেছি কনকনা শীত আর হালকা কুয়াশার মধ্যে পাবনার ঐতিহ্যবাহী হাট ধুলাউড়ি। ধুলাউড়ি পেঁয়াজের হাট থেকে আজকে জানিয়ে দেব নতুন পেঁয়াজের পাইকারি বাজার। দর্শক, এই ধুলাউড়ির ঐতিহ্যবাহী হাটেই দেশের বিভিন্ন অঞ্চল থেকে পেঁয়াজ নিয়ে আসে কৃষকরা, কিন্তু দিন যত যাচ্ছে পেঁয়াজের আমদানি তত বাড়ছে। পেঁয়াজের আমদানি যত বাড়ছে পেঁয়াজের দাম তত কমে যাচ্ছে। এদিকে আবার এলসি পেঁয়াজের আগমন শুরু হয়ে গেছে। চলুন সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দিচ্ছি। দর্শক, প্রতিদিনের ন্যায় আপনার এলাকাতে পেঁয়াজের বাজার দরটা কেমন যাচ্ছে সেটা জানা ক্ষেত্রে কিন্তু ভুল করবেন না। প্রতিদিনের ন্যায় আজকেও আপনার এলাকার পেঁয়াজের বাজার দরটা জানিয়ে দিবেন। দর্শক, আজকে আর কথা বাড়াবো না, চলুন সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
কোন গ্রাম থেকে আসছেন হাটে?
আলোক দিয়ার এই না 10-15 মিনিট।
কত সময় আসছেন হাটে? কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
আমারে দুই বাপ বেটার 18 মন।
দুই বেটার 18 মণ না?
হ্যাঁ,
আজকে পেঁয়াজের আমদানি কেমন হাটের মধ্যে?
আটে বেশি আমদানি।
প্রচুর পরিমাণ আমদানি আছে, তাই না?
হ্যাঁ, আমদানি বেশি।
দাম দর কেমন যাচ্ছে বা ব্যাপারে পেঁয়াজ টানতেছে কেমন?
1100, 1200, হাই চলে 1300,
সর্বোচ্চ বাজার আছে 1300 টাকা।
1300।
ব্যাপারীরা পেঁয়াজ টানতেছে কেমন?
টানছিছে না,
টানতেছে না, না?
ঠিক আছে।
1300 টাকা। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, মন খারাপ নাকি?
মন খারাপ না লাই না কি হারবো?
মাল কত করে বেচছিস আজকে? ব্যাপারীরা কত করে বলে?
1000, 1100, 900, 800 এই তো দাম করছে।
সর্বোচ্চ বাজার আছে কত আজকে?
12।
1200 টাকা না? ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হয় কাকা, হ্যাঁ,
কোথা থেকে আসছেন হাটে?
এই ফরিদপুর থেকে আইছি।
কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
7.5 মন।
7.5 মণ। কত করে বলতেছে আজকে?
1100।
পেঁয়াজের আমদানি কেমন আজকে হাটের মধ্যে?
আমদানি গাদি। হ্যাঁ
যে অনুযায়ী আমদানি তার চাইতে দাম অনেক কম যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
ইসলাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোন হাটে কোথা থেকে আসছেন হাটে?
পিরাহাটি থেকে।
কত সময় আসছেন?
ঘন্টা 2।
আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন?
পেঁয়াজের আমদানি তেমন একটা না।
কত মণ পেঁয়াজ নিয়ে আসছেন আপনি?
3 মণ 13 কেজি।
কত করে বলতেছে আজকে?
1100, 1200,
সর্বোচ্চ বাজার আছে কত আজকে?
1300-র উপরে আছে, 1300 আছে।
1300-র উপরেও আছে বাজার আজকে না?
হ্যাঁ,
আপনার পেঁয়াজ কোনটা এটা?
আমার পেঁয়াজ এইটা
আজকের পেঁয়াজের সর্বোচ্চ দাম হচ্ছে কত আজকে আপনার পেঁয়াজের?
1200 পরিমাণ দাম হয়েছে।
1200 টাকা না? ঠিক আছে ভাইজান, নামটা যেন কি?